সম্মানিত প্রিয় গাইস, SM Sunny ব্লগে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম একটি নরসিংদী জেলা শিবপুর থানা সৌদের খোলা গ্রাম। একটু গ্রামের ভিতরের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকের আমার এই ছোট্ট ভিডিও আপনাদেরকে উপহার। দেখেন বন্ধুরা,
কাঁঠাল গাছের ছবিটা উঠান।
দেখেন বন্ধুরা কত কাঁঠাল হয়েছে গাছটার মাঝে। গাছটা কত ছোট্ট গাছ, কিন্তু কাঁঠালে ভরপুর প্রিয় বন্ধুরা।
এই যে এবারে দা এন্দা দিয়ে আনুষ হয়েছে।
দেখেন দেখেন কত কাঁঠাল, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ এবার কাঁঠাল দিছে, নিতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর কাঁঠাল হয়েছে
হ্যালো,
প্রিয় বন্ধুরা।
না
আপনাদেরকে আমি যেগুলি দেখাবো গ্রাম বাংলার অরিজিনাল ভিতরের যে রূপগুলান আমাদের বাংলাদেশের, ওই দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস সবসময় থাকবে। দেখেন পুকুর, মাছ আছে, তাল গাছ, ওই যে কাঁঠাল গাছ, বিভিন্ন প্রজাতির, ওই যে জলপাই, অনেক সুন্দর সুন্দর ফলের গাছ প্রিয় বন্ধুরা। দেখেন সুন্দর লাগতেছে না প্রিয় বন্ধুরা? যে সামনে পেঁপে বাগান, এগুলি ধান ক্ষেত কাটা শেষ। দেখেন একটি সবজি বাগান, হলো
মুলাম গাছ,
মুলাম। দেখেন প্রচুর মুলাম হয়েছে প্রিয় বন্ধুরা।
পেঁপে গাছ,
একদম গ্রামের ভিতরের যেই
হয়তো গোলা গ্রামের ভিতরে
আমাদের চাষি ভাইদের কত সুন্দর পেঁপে বাগান হয়েছে দেখেন।
সাইড দিলাম।
দেখেন প্রিয় বন্ধুরা পেঁপে বাগানটা।
চাষি ভাইরা পেঁপে লাগাইছে। এই যে কলা কত বড় শরীর,
ওই দেখেন কলা, নরসিংদীর ঐতিহ্যবাহী কলা, কলা বাগান।
শরীর।
এটা বাগুন, বেগুন ক্ষেত আমরা বলি। এই ছোট্ট একটা নার্সারি, এটা অনেকগুলো লিচু গাছ এখানে ছোট চারা করেছে। দেখেন, এটা ছোট্ট নার্সারি। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে দেখেন হাজারি কাঁঠাল গাছ, হাজারি কাঁঠাল গাছ, কি কাঁঠাল ধরছে।
আর দেখেন হাজারি হাজারি কাঁঠাল গাছ, দেখেন কত। দেখেন প্রিয় বন্ধুরা, আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ, এত সুন্দর কাঁঠাল। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো জায়গা, আবার নতুন ভিডিও নিয়ে।